বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসুলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার কেবার ইয়া রাসুলুল্লাহ, আমাকে দাও না দিদার কেবার ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসুলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ। বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরাই প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরাই প্রাণ, ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসুলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ। মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসুলুল্লাহ, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসুলুল্লাহ।